আসসালামু আলাইকুম প্রিয় HSC দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, বন্যা পরিস্থিতি অনেক অবনতি হওয়ার কারণে বোর্ড কর্তৃক তোমাদের কিছু গুরুত্বপূর্ণ দিক দিক নির্দেশনা দিয়েছে। তার মধ্যে একটি হলো পরীক্ষা স্থগিত করে দিয়েছে। কোন বোর্ডের জন্য? কুমিল্লা বোর্ডের জন্য। কারণ কি, কুমিল্লা বোর্ডের পরিস্থিতি অনেক খারাপ, বন্যার অবনতি হয়েছে ফেনী সহ অন্যান্য জেলায়, এই জন্য কুমিল্লা বোর্ডের পরীক্ষা স্থগিত করে দিয়েছে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, এটা একটা মানে সত্য নিউজ। কারণ আমি এক্ষুনি তাদের প্রেস ব্রিফিংটা চেক করলাম। তোমাদের কুমিল্লা বোর্ডের যে সকল পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে, কুমিল্লা বোর্ডের আওতাধীন সকল সেন্টারে পরীক্ষা আগামীকাল বন্ধ। তা বাদে বাকি যত বোর্ড আছে সকল বোর্ডের পরীক্ষাই চালু। আর বলি মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা বোর্ড মানে সকল মিলে একটা, তো এই জন্য মাদ্রাসা বোর্ডের পরীক্ষাও বন্ধ করে দিয়েছে। তার মানে আমরা বুঝলাম শুধুমাত্র বন্যা পরিস্থিতি অবল মানে অবনতির কারণে কুমিল্লা বোর্ডের পরীক্ষা বন্ধ থাকবে জেনারেল লাইনগুলো, এবং সকল বোর্ডের পরীক্ষা হবে শুধুমাত্র মাদ্রাসা সেক্টর ব্যতীত, কারণ কি মাদ্রাসার একটাই বোর্ড। সুতরাং কুমিল্লা বোর্ডের পরীক্ষা আগামীকাল বন্ধ থাকবে এবং বন্যা পরিস্থিতি ভালো না হওয়া পর্যন্ত। ধন্যবাদ।